বায়তুল মোকাররমে খতিব হিসাবে নিযুক্ত হয়েছেন মুফতি মাওলানা আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ। অনেক বড় হাদিস বিশারদ একজন ব্যক্তিত্ব, অনেক পণ্ডিত একজন আলেম, মাশাআল্লাহ। বাংলাদেশে আলেমদের মধ্যে অত্যন্ত শরীফ এবং উঁচু মাপের ভদ্র একজন মানুষ, পরিপূর্ণভাবে একজন আগাগোড়া একাডেমিশিয়ান, একাডেমিক মানুষ, এলমি মানুষ। আমরা বায়তুল মোকাররমের ইতিহাসে দুই তিনজন খতিব পেয়েছি বাংলাদেশে। তাদের একজন ছিলেন আমিনুল ইহসান রহমতুল্লাহি আলাইহি, যিনি উসুল ফিকহের অনেক বড় পণ্ডিত মানুষ ছিলেন। আল কওয়াইদুল ফিকহিয়া তার অনেক বড় একটা রচনা, যেটি উচ্চতর ফতোয়া গবেষণার ছাত্ররা পড়তে হয়। তো সেই আমিনুল ইহসান রহমতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন অনেক বড় আলিম এবং একই সঙ্গে তার আরো অনেকগুলো গবেষণা কর্ম আছে, অনেক বড় বড় বই আছে, হাদিস বিশারদ ছিলেন। আর তারপরে আরেকজন বড় মানুষ বায়তুল মোকাররমের দায়িত্ব পেয়েছেন, তিনি ছিলেন মাওলানা ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। ব্যক্তিগতভাবে তার সান্নিধ্যে যাওয়ার সুযোগ আমার হয়েছে বেশ অনেকবার। তার সবচেয়ে বড় ভালো দিক ছিল, তিনি এদেশের মুসলমানদের মধ্যে যে বহুধা বিভক্তি আছে, এটাকে দূর করে তাদেরকে কাছাকাছি আনার চেষ্টা তিনি চালিয়েছেন। তো ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহির অবদান এদেশের মুসলমানরা আজীবন স্মরণ রাখবে। এই দুজনের পর বায়তুল মোকাররমে আরো অনেকে বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে খতিবের দায়িত্ব পালন করেছেন, কিন্তু সত্যি বলতে ওনাদের মতো এরকম প্রভাবশালী, এরকম ব্যক্তিত্বপূর্ণ মানুষ এবং এ ধরনের উঁচু চিন্তার এবং গোটা জাতির অভিভাবকত্ব করার মতো মানুষ আর আসেনি। তো হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ, আমরা তাকে বড় আলেম হিসেবে জানি, উস্তাজুল উলামা, বড় বড় আলেম তৈরির কারিগর হিসেবে জানি, একাডেমিশিয়ান হিসেবে জানি। সেই সাথে এখন নতুন করে তাকে আমাদের যে বিষয়টা জানতে হবে তা হলো তিনি কতটা এদেশের বহুধা বিভক্ত মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ করার জন্য চেষ্টা চালাতে পারেন, সেই চ্যালেঞ্জটা তার সামনে আছে। বিশেষ করে বায়তুল মোকাররম জাতীয় মসজিদ এবং জাতীয় একটা জায়গা, এখান থেকে সকল চিন্তা, সকল মত পথের মুসলমানদেরকে এক করা বলতে আমি বলছি না যে সবার চিন্তাধারা সব দূর করে ফেলবেন, ইত্তেহাদ মাআল ইখতিলাফ বা মুসলমানদের সবাইকে আপন করার এবং সবার ভালো মন্দ বিষয়গুলোকে বিশ্লেষণ করে উম্মাহ কল্যাণের জন্য ভূমিকা রাখার যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা তার সামনে আছে। এখানে সবার সহযোগিতার প্রয়োজন আছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাকে সেই চ্যালেঞ্জে সর্বোচ্চ সাফল্য অর্জন করার তৌফিক দান করুন। তিনি সফল হলে আমরা সবাই সফল হব, মুসলমানরা সফল হবে। আল্লাহ না করুক তিনি ব্যর্থ হলে আমরা সবাই ব্যর্থ হব, মুসলমানরা ব্যর্থ হবে। নিশ্চয়ই একজন যোগ্য খতিব বায়তুল মোকাররম পেয়েছে, এখন তার যথাযথ মূল্যায়ন করা এবং তার যে এখানে অবদান রাখার সুযোগ আছে সেটা যথাযথভাবে তিনি রাখতে পারা, এটার জন্য শুধুমাত্র আমাদের এখন অপেক্ষা। নিশ্চয়ই জাতি একজন যোগ্য মানুষকে খতিব হিসেবে পেয়েছে, অনেক বড় একজন আলেমকে পেয়েছে।
তিনি তার দায়িত্বটুকু সর্বোচ্চ সুন্দরভাবে যেন পালন করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন তার মাধ্যমে মুসলিম উম্মাহকে যেন কল্যাণের পথে পরিচালিত করেন, আমরা সে দোয়া করি। তার মতো মুখলিস, নিষ্ঠাবান, মুত্তাকি, পরহেজগার এবং একান্ত একজন বড় মাপের আলিম, তিনি বাইতুল মোকাররমে আসাটা সন্দেহাতীতভাবে আমাদের জন্য একটা আনন্দের সংবাদ। আমি আবারও দোয়া করি যে আমাদের মধ্যকার যে বিভেদগুলো আছে, যেগুলো মাঝে মধ্যে আমাদেরকে খুব বাজে একটা জায়গায় নিয়ে যায়, সেগুলো যেন দূর হয়, সেই পরস্পর কাদা ছোড়াছড়ি যেন কমে যায়, তিনি যেন মুসলিম উম্মাহকে, গোটা দেশের মুসলিম উম্মাহকে যেন অভিভাবকের মতো করে আগলে রাখতে পারেন, সবার জন্য কল্যাণকামিতার পথে সবাইকে আহ্বান করতে পারেন। আল্লাহ তাআলা তাকে সেই ক্ষমতা, সেই যোগ্যতা, সেই তৌফিক, সেই সামর্থ্য স্বাভাবিক দান করুন। এটা মনে প্রাণে আমি দোয়া করছি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তাকে সেই তৌফিক দান করুন। অবৈধ সিন্ডিকেটের কারণে নিত্যপণ্যের দাম আকাশচুম্বী, এভাবে ব্যবসা করে অর্জিত সম্পদ হালাল হবে কিনা? যারা অবৈধভাবে সিন্ডিকেট তৈরি করে ব্যবসার পুরো জগৎটাকে, নিত্যপণ্যের এই জগৎটাকে যারা কন্ট্রোল করতে চান এবং এর মধ্য দিয়ে তারা মজুতদারি করে অধিক মুনাফাখড়ি করে সম্পদ আহরণ করেন, এই সম্পদগুলো হালাল হওয়ার কোনো অবকাশ নেই। বিশেষ করে মানুষকে ক্রাইসিস সৃষ্টি করে বিপদে ফেলে দাম বাড়িয়ে যে অধিক মুনাফা অর্জন করেন, এই অধিক মুনাফা অর্জন করাটা হারাম, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই সম্পদ হালাল নয়। অতএব যারা ব্যবসা করেন তাদের আল্লাহকে ভয় করতে হবে, তাদের মনে রাখা উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহতাকিরু ইল্লা খাতি। অবৈধ সিন্ডিকেট এবং মজুতদারির মাধ্যমে সম্পদ আহরণ করা, এই কাজটি অপরাধী ছাড়া, পাপিষ্ঠ ছাড়া, খারাপ মানুষ ছাড়া কেউ করতে পারে না। অতএব এই কাজটি যে গুনাহের কাজ এবং এর মাধ্যমে যে অর্জিত অতিরিক্ত মুনাফা যেটি, সেটি যে হারাম, সেটি হাদিস থেকে বোঝা যায়। অতএব এখান থেকে আমাদের ব্যবসায়ীদের বেঁচে থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা দারারা ওয়ালা দারারা, নিজে ক্ষতিগ্রস্ত হওয়া যেমন ইসলামে জায়েজ নয়, অন্যকে ক্ষতিগ্রস্ত করাও জায়েজ নয়। এমন কোনো উদ্যোগ যদি ব্যবসায়ীরা নেন যেখান থেকে সাধারণ মানুষের নাভিশ্বাস হবে, জিনিসপত্রের দাম অস্বাভাবিকভাবে বেড়ে যাবে, তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই না যায় এবং গুনাহের কথা। যেই কৃষি পণ্যের যারা কৃষক, যারা উৎপাদক, তারা 20 টাকা 30 টাকা কেজি পান, সেটা ঢাকায় এসে বা শহরে এসে 100-150 টাকা যখন দাম হয়ে যায়, এখানে মধ্যখানে যে মধ্যস্বত্বভোগীরা আছে, এখানে যে সিন্ডিকেট আছে, তারা যে এখানে অসৎ উপায়ে সম্পদের পাহাড় করছেন, মানুষের রক্ত চুষে নিচ্ছেন, অন্যায্য কাজ করছেন, তারা অবশ্যই জালিম, অবশ্যই পাপিষ্ঠ। তারা যদি মাথায় টুপিও লাগায়, তারা যদি মুখে দাড়িও দেয়, তারা যদি উমরাও করে, হজও করে, তারা যদি মসজিদ মাদ্রাসা লাখ লাখ টাকা দানও করে, তারপরে তারা দুনিয়াতে আল্লাহর প্রিয় পাত্র বা ভালো মুসলমান হতে পারবেন না, আখিরাতে তারা নাজাত বা মুক্তি লাভ করতে পারেন না।
বিধায় এই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। মুস্তাদরাকে হাকিম একটি হাদিসে বর্ণিত হয়েছে, কেউ যদি বাজারে মূল্য নিয়ন্ত্রণ করার কারসাজিতে লিপ্ত হয়, অর্থাৎ ক্রাইসিস সৃষ্টি করে মাল সরিয়ে রেখে সিন্ডিকেট করে নানাভাবে দাম বৃদ্ধি করে, তো আল্লাহর জন্য আবশ্যক হয়ে যায়, আল্লাহ নিজের জন্য ওয়াজিব করে নিয়েছেন এই ব্যক্তিকে জাহান্নামের আগুনের কুণ্ডের উপরে বসানোটাকে। সো একজন মুসলমান তিনি যদি আল্লাহর সামনে তাকে দাঁড়াতে হবে, আখিরাতে আল্লাহর মুখোমুখি হইতে হবে, জীবনের হিসাব দিতে হবে, এই বিশ্বাস কেউ যদি তার অন্তরে ধারণ করেন, তাহলে সে কখনো এই অবৈধ হারাম সিন্ডিকেটে আর মজুতদারিতে জড়িত থেকে মানুষের কষ্টের কারণ হতে পারেন না। আমাদের এই জাতীয় ব্যবসায়ী ভাইরা যারা নামাজ কালাম করেন, দাড়ি টুপি করেন, হজ উমরা করেন, আবার 2 টাকা জিনিস 10 টাকা বিক্রি করে নানাভাবে কাস্টমারকে ধোকায় ফেলেন, ক্ষতিগ্রস্ত করেন, অন্যায় করেন, অবিচার করেন, তাদের ইসলামটাকে নতুন করে শেখার প্রয়োজন আছে, নতুন করে ভাববার প্রয়োজন আছে। ইমানদারের ব্যবসায় দুইটা লেয়ার আছে, একটা হলো দুনিয়ার ব্যবসা, আরেকটা হলো আখিরাতের ব্যবসা। যার আখিরাতের প্রতি বিশ্বাস নেই, বেঈমান, তার একটা লেয়ার যা খুশি তা করে। কিন্তু ইমানদার তাকে ভাবতে হয় যে আমার এই ব্যবসায় দুনিয়াতে লাভ হোক বা না হোক, আখিরাতে যেন লস না হয়। দুনিয়ার লাভ বা লস এটা পোষানো যাবে, আখিরাতেরটাকে আর পোষানোর কোনো পথ খোলা থাকবে না। আল্লাহ আমাদের ব্যবসায়ী ভাইদেরকে আল্লাহর ভয় অন্তরে লালন করার তৌফিক দান করুন। সেই সাথে তাদের মধ্যে যারা অসাধু ব্যবসায়ী আছে, এই সমস্ত ব্যবসায়ীদের ব্যাপারে কঠোর আইন এবং তার প্রয়োগ না হলে এগুলো কোনোদিন বন্ধ করা আসলে সম্ভবপর হবে না। অতএব যারা এই অবৈধভাবে মানুষকে ফান্দে ফেলে অথবা বিপদে ফেলে নানা ক্রাইসিস সৃষ্টি করে যারা উপার্জন করছেন, তারা হারাম কাজ করছেন, অবৈধ কাজ করছেন। তাদের উপার্জিত অর্থ, এইভাবে উপার্জিত যে অতিরিক্ত অর্থ, সেটা হালাল হবে না।